আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মুবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ছোটো মোটো একটা ভিডিও নিয়ে এলাম আপনার সামনে, তো ঈদের দিনের ভিডিও। তো আশা করছি আপনারা কাছে অনেক বেশি ভালো লাগবো। তো ভিডিওটা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা। তো এই ভিডিওটা স্টার্ট হলাম কালকে রাত্রে থেকে লইয়া। তো রাত এখন দশটা বাজে। তো আমরা খানি দানি শেষ করিয়া এখন দেখো কয়টা ময়দা সুজি লইয়া বইছি, ওগুলা দিয়া সন্দেশর গুলা বানাইবার লাগিয়া। তো একটা টবর মাঝে আমি কয়টা ময়দা সুজি রাখছি, আগে থেকে সানিয়া রেডি করে রাখছি আর। তো কয়টা আমি সন্দেশ বানাইমো চিনি দিয়া, আর কয়টা বানাইমো মশলা দিয়া। তো এই যেগুলো আমি মারিয়ার এখন এগুলো হইল গিয়ে চিনি দিয়া। তো শুধু চিনি আর লবণ দিছি আর গরম পানি দিয়ে আর আর কিছু দেওয়ার পরে তো আমার বাচ্চারা খাই না, তো তারা যারা খায় ওলা তো বানাইতে লাগে। তো খালিজিরা দিলেও ভালো লাগে বা গুয়া গুয়ামুড়ি দিলেও ভালো লাগে, তো কিন্তু তারা এটা খাই না। তো খাই না করতে গিয়ে একদম সিঙ্গল। আর আজকে যে চিনির সন্দেশ আমি কোনো জাত কালার দিয়ে না, আর হলুদের হলুদ একটু দিলে আর এই কালারটা সুন্দর হয়, কিন্তু আজকে হয়েছে দিতাম না, একদম সাদা বানাইমু। তো এখানে আমার চিনির সন্দেশের গুলা হয়ে গেছে। তো এখন গুলা বানাইয়া রাখি দিমু, আর রাত্রে আমি বানাইতাম না, বানাইমু সকালে। তো ফজরের নামাজ পড়ি আমি বানানি শুরু করবো। তো এখানে আমার চিনির সন্দেশের গুলা বনে গেছে, আর এখন আমি মশলার সন্দেশের গুলাগুলা বানাইমু। তো আগে থেকে আমার মশলা কুটিয়া রেডি করা আছে, কুটনির মাঝে আদা রসুন পেঁয়াজ, আর এখন দিব আমি গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, বাখরের গুঁড়া, মরিচের গুঁড়া দিব। তো মরিচের গুঁড়া এত বেশি দিই না, আর একটু কমাইয়া দেই, আর কিছু একটা জাল জাল করে খাইতে মজা লাগে আর এই মশলা সন্দেশও। তো এক চামচের মতন আমি মরিচ দিচ্ছি, কিন্তু এটা বোঝা যায় না আর খাইতে এমন জাল হইতো নাই, আর কিছু জাল না হইলে খাইতে মজা লাগে না। এখন বাখরের গুঁড়া দিচ্ছি। আর এই গিয়ে আমি মশলা কুটিয়ে রাখছি আদা রসুন পেঁয়াজ। পেঁয়াজের সংখ্যা একটু বাড়াইয়া দিলে মশলা সন্দেশ খাইতে মজা লাগে। আর আজকে নাগা ধনিয়ার পাতা তুলিয়ে আনতে পারছি না। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে, তো লবণ পরে চাইয়া আবার দিব, যদি একটু কম হয় তো আবার দিব। এখন একটু কমাইয়া দিলাম, বেশ হয়ে গেলে তো কমানি যাইতো নাই, আর কম হইলে দেওয়া যাইব। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার সন্দেশের গুলাগুলা বনি গেছে, এখন আমি গুড়িয়ে রাখি দিব আর সকালে বানানি শুরু করবো। তো আগে থেকে এগুলো বানাইয়া রাখলে আর খুব ভালো হয়, সুন্দর হইয়া সন্দেশ বনে। আর এই যে আমি গুলা বানাইছি, আর এখন যদি সন্দেশ বানানি শুরু করে দিই তো এমন সুন্দর হইতো না সন্দেশগুলা, কেঁচা কুচা হয়ে যাব আর ফুলিতেও নাই। তো এর লাগে আগে থেকে বানাইয়া রেস্ট রাখতে লাগে।
তো সকাল টাইমে দেখো এখন উঠি আমি ফজরের নামাজ পড়িয়ে আইলাম। এখন বাজে পাঁচটা, সকাল পাঁচটা বাজে, আর সাড়ে চারটায় আমি ঘুম থেকে উঠে গেছি। তো ডেইলি তো আমরা রমজান মাসে চাকরি খাওয়ার উঠি তিনটার সময়, আর ঘুমাইতে ঘুমাইতে চারটা বাজে যায় আর এই ফজরের নামাজ পড়িয়া। আজকে সাড়ে চারটায় নামাজ পড়ছি উঠিয়া। তো এখন ঘরের দরজা জানলা সব আমি খুলিয়া দিয়া, তো বাইরে দিকটা হর্ষ হয়ে গেছে দেখো। তো এখন সামনের দরজাটা খুলিয়া আমি সামনের দিকে বার হয়েছি। তো এক মাস পরে আজকে সকাল টাইমটা দেখলাম। তো সকালে সূর্য উঠাটা অনেক দিন থেকে আর দেখছি না, আজকে হইলাম দেখবো কীরকম সূর্যটা উঠে। তো এক মাস পরে আজকে দেখলাম সকাল টাইমটা। তো এই টাইমটা আর দেখা গেছে না এই মাস আর এই এই সময়টা ঘুমে ঘুমে গেছে। তো এখন আইয়া লাগছি এই যে আমি সন্দেশের গুলা গুলা রেডি করিয়ার আবার। তো এগুলা তো শুকাই গেছে দেখা যায়, একদম ঘন হয়ে গেছে। আর রাত্রে গরম পানি দিয়ে আমি বানাইয়া রাখছি আর। তো গরম পানি দেওয়ার পরে তো এই যে সুজি যে গুণ অগুণ একটু ঘন হইল, সুজি গলার পরে আবার আর দেখা যায় ইয়ে হয়ে গেছে, পাতলা করতে লাগবো। এখন কতটা গরম পানি বানাইলাম আমি, গরম পানি বানাইয়া আবার উপরে দিবা দিমু পাতলা বানাইবার লাগিয়া। পাতলা না হইলে তো সন্দেশ ঠিক হইতো নাই, আর ঘন রইলে সন্দেশের ভিতরে পুরা খাই থাকি যাইব আর পুরা মতে হইতো নাই। এর লাগিয়ে আবার গরম পানি দিয়া খুব ভালো করে রেডি করতে লাগবো গুলা গুলা। তো আমার সন্দেশের গুলা গুলা রেডি হয়ে গেছে। এখন বিসমিল্লাহ হইয়া আমি চুলার মাঝে আগুন ধরাই দিয়া আর এখন আস্তে আস্তে ওগুলা বানানি শুরু করে দেই। তো এক গুঁড়ো এক গুঁড়ো হইয়া ঘুম থেকে উঠি তারা নামাজ পড়ি পড়ি আইবা, এখন তো সন্দেশ খাইতাম। আর রাত্রে চাইছিলাম কয়টা বানাইয়া রাখি দিমু, রাত্রে আর পারছি না বানাইতাম। তো রাত্রে বানানি ফলে পরেও দেখলাম সকালে হয়তো ঠান্ডা হয়ে যাব, আবার গরম করে খাইতে লাগবো। তো আর সকাল সকাল বানাইমু, গরম গরম খাওয়া যাইব। তো চুলার মাঝে আমি রান্না করতে হইলে একটা প্লেট দিয়া রান্না করি। তো হান্ডি বানিয়ে পরে সাইডটা খালা খালা হয় কম মারি, আর কড়াই দেওয়ার পরেও কড়াই যেন কড়া দুইটা একটু খালা কম হয়। আর প্লেট ছাড়া রান্না করলে তো সাইডে দিয়ে আগুন বাড়াইয়া পুরা কড়াইয়ের দুইও সাইডের কড়া দুইটা পুরা খালা বানাইলাই এর লাগে। তো প্লেট এটাও জলি জলি একদম ভাঙ্গিয়া ছোটো হয়ে যায়। আর নতুনভাবে আর একটা খাটিলে আরও কদিন যাইব। তো তা আগুনে খাইলে কয়েকদিন পর পর তো জ্বালাইয়া একদম নষ্ট করিলাই। আর তেল হয়তো কিছু কম গরম হয়েছে, দিলাইছি আমি সন্দেশ, এর লাগি নিচে লাগি যায় সন্দেশ। তো এক দুইটা লাগবো পরে আর লাগতো নাই আর। তো আমি নিচ থেকে তুলিয়া দিতে লাগে, নাইলে বোঝা যায় সন্দেশ উঠে না, আর একটু ফুলের কম দেখা যায়। তো আস্তে আস্তে ফুলিব মোটামুটি। তো যাই হোক, থেড়া বেখাও না সুন্দর মতন তো ফুলিব আস্তে আস্তে।
তো আগে আমি চিনির সন্দেশ বানানিত লাগছি। তো আমার ছোটো ছেলে আর মেজো ছেলে খুব ভালো পাইন তারা চিনির সন্দেশ, এর লাগিয়ে আর চিনি দিয়া কয়টা বানাইয়া। আর আমরা তিনজনে বেশ চিনি বালা পাই না, আমার বড় ছেলেও বেশ খায় না, আমিও বেশ পারা খাই না, একটা খাইমু একটা কি আর বেশি খাইতাম নাই। আর তারা বাবাই তো আর মুখেও দিতা নাই। তো মশলা সন্দেশ হইলে একটু খাইবা। তো চিনির সন্দেশ কয়টা আমি বানাইছি, এখন লাগছে মশলা সন্দেশ বানানিত। তো দেখলাম চিনির সন্দেশ বানাইতে বানাইতে লেট হয়ে যাব, আর একগুলো মশলা খাইতে অপেক্ষা খতরা, এর লাগিয়া আমি মশলারও বানাইছি কয়টা। তো চিনির কয়টা মশলার কয়টা বানাইলাম। এখানে পাপড় গড় গড়ে কয়টা আনা হয়েছে। তো কালকে আগের দিন রাত্রে আনছো না, ঈদের আগের দিন রাত্রে হয়তো আধা কেজি লইয়া আইসো, এগুন বাজিতে লাগবো। সবটি বাজিতাম নাই, অর্ধেক বাজিমু অর্ধেক রাখি দিমু। একলগে সারা বাজিয়ে খাওয়া যাইতো নাই, পরে তো এটা সেমটা হয়ে যাব। তো নরম হওয়ার পরে আর খাওয়া যায় না, যত সময় মরমরা থাকে তত সময় খাইতে মজা, আর যেগুলা নরম হয়ে যায় এগুলা তো আর খাওয়া যায় না। এর লাগে অর্ধেক বাজি লাইমু। আর তারা সন্দেশটা কি পাপড় গড়গড়ি ওটা বালা পান খাইতে আরে। এখন আমি মশলা দিয়ে সন্দেশ বানাই, আর মশলা সন্দেশ কি সুন্দর হইয়া ওর দেখো একটু ফুলেরও দেখা যায়, আর চিনির গুণ এমন বেশি ফুলিছে না। আর এখানে দেখো বাইরের দিকটা সূর্য তো আজকে উঠতে দেখি না, আর এখন দেখা যায় আর কুয়াশা পড়ে ঠান্ডা দিনের মতন। আর এই যে দেখো ঠান্ডা দিন বোঝা যায়, এখন তো গরমের সিজন I গেছে, কুয়াশা সকাল টাইম তো দেখিও না, কুয়াশা থাকে না থাকে না এটা দেখি না, আজকে দেখি আর এক মাস পরে তো দেখা যায় কুয়াশা পড়ে যার ঠান্ডা দিনের মতন। কিন্তু আমার এত গরম লাগে, এই যে চুলার ধারও আছে সকাল থেকে আর খালি গরম লাগে। তো এখন লাগছে আমি এই যে গড়গড়ি বাজার, গড়গড়ি পাপড় তা হলাম বাজিয়ে দেয় কয়টা তারা সন্দেশ থাকি বালা পায় তা। আর বেশ তেল থাকতে বাজিলে বালা। আর এটা বাজাত লাগার পরে এই যে চুঙ্গির ভিতরে তেল ঢুকি যায়, তো তেলগুলা ফালানি বড় দিকদারি। আর গরম গরম খাওয়া জন্য নিয়ে আর দিয়ে খাবাত লাগো না, ভিতরে তেল থাকে তো মুখ জ্বালাই দিবা, তো তেলগুলা বার করা যায় না যে দিক থেকে করে। তো আপনারা দেখতে থাকবা আর আমি ওগুলা বাজিয়ে নেই।
তো এখানে আমার বাজা হয়ে গেছে। তো অর্ধেক আমি বাজিছি, পাপড় চাপড় মিলাইয়া আর গড় গড়ে মিলাইয়া অর্ধেক গু বানাই দিছি আর অর্ধেক রয়েছে কাঁচা, অন্যদিন বাজিয়ে খাওয়া যাইব। আর এই যে সন্দেশ বানাইলাম আর এক প্লেট, এই যে সাদা যেগুন এগুন হইল গিয়া চিনির, আর এই যে হলুদ কালার যেগুন রঙিন এগুন হইল গিয়া মশলার। তো এক প্লেট বানাইছি, বানাইয়া আর এখন আর কড়াই লামাই রাখি দিব একটু পরে। তো এখানে গুলা রয়েছে আমার সন্দেশের, চিনির সন্দেশ, মশলার সন্দেশের সপ্তাহগুলা রয়েছে, হয়েছে একটু পরে বানাইমো, কাম কাজ আটাইলাই। আর আমার ছেলে লাগাইছে অনেক যাইতা গিয়া ঈদ তানে পয়সা দিলাইতাম, তো আমি পয়সা লইয়া বার হইছি। তো দেখো যে চুকচাক শুরু হয়েছে আজকে। তো এবার তো আর কাপড়ও দেবা গেছে না, এবার আমরা মানে কাপড় কেনার মতন ঈদের সময় কাপড় কেনার মতন তবিয়ত আসলো না। তো আমার ছেলে খালি চুকচাক কথা তানে বেশ করে টাকা দিতাম। তো আমি দিলাম একশো দশ টাকা, তান বাবার কাছ থেকে এখন নিবা আরও শো দেড়শো টাকা। তো আমার লাগাইছেন, তান বাবারে আমি কইতাম যে দুইশো টাকা দেওয়ার লাগিয়া, তো হলো কাপড় দিছ না, এখন বেশ করে টাকা দাও। বললাম টাকা থাকলে তো কাপড় দিলাম মানে, এবার তো টাকা নাই, এবার ইউটিউবর টাকাও পাইছি না। তো ইনশাল্লাহ আগামীতে কিনবো কাপড়, ইউটিউবর টাকাও পাইমু। আর তো বেশ না, দুই মাস দশ দিন পরে আবার তো ঈদ, আর ঈদের আগে ইনশাল্লাহ দিমু সবরে কাপড়। আর এবার কাপড় দেবো হয়েছে না, বেশি চুকচাক চলছে আর আমার ছেলের। তো এখন যাইতরা গিয়ে তো তো আমার ছেলে আবার সময় আবার ক্যামেরাটা অন করলাম। এখানে দেখো এই যে তাকি আই গেছেন। তো তান বাপে দিছেন টাকা আরও দুইশো, আমি দিলাম আরও একশো দশ টাকা। আর বড়জনটাও আরও কিছু দিছে, তার মামায়ও কিছু দিছেন পয়সা। আর তার বড় মামায় কিছু টাকা দিছেন তিন বাইকনারে ঈদ ঈদের খরচ করার লাগিয়া। তো সব মিলাইয়া কিছু মিঠাই সিঠাই খাইছেন না, কিছু ঘুরে লিয়ে আইছেন টাকা। তো আজকে খেলনা কিচ্ছু আনছেন না দেখো আমার ছেলে। তো একটা জ্যামিতি বক্স আনছেন। তো আমার ছেলে হইলো আমি খেলা দে আর খেলনা দিয়ে খেলাইতাম নাই, কিচ্ছু কিনছি না, একটা আতর কিনছি আর একটা জ্যামিতি বক্স। আর মিঠাই খাইছেন আর টাকা ঘুরাই লিয়ে আইছেন, তার পকেটে কিছু টাকা রয়েছে। তো হইলো আমি টাকা এগুলো খরচিতাম নাই, আমার টাকা এগুলো জমাইয়ে রাখতাম, আমি কাপড় কিনবো। তো তার মামায় তো টাকা দিছেন কিছু, তো সব কিছু কিছু খাইছেন আর কিছু জমাইয়ে লইছেন। আমার লাগে কিতা আনলাই যে দেখো, তো আমি যেটা পছন্দ করি ওটা আনছেন। তো এক ডোঙ্গার মাঝে এক মশার দেখি আর ছানা, আর এক মশা হইল গিয়া বারো মজা। তো আমি বারো মজা বালা পাই, এই যে বারো মজা তো এত কম আর এই দশ টাকা মিলে, তো দশ টাকার দশ টাকার আনছেন দেখো। আমি বারো মজা বালা পাই করি আমার লাগে বারো মজা আনছি। আর ছানা তো সারা রমজান মাস খাইতে খাইতে বিরক্ত লাগে, তবুও হে ছানা কিনিয়ে আনে। আমি বললাম আমি ছানা খাইতাম নাই, তুমি খাইলাও। এই যে বাটির মাঝে আচারি রাখছি সামান্য ছানা ওগুলো দশ টাকা, আর এবার আরো বারো মজা দশ টাকা, তো বিশ টাকার আনলাম আমার লগে তাই। আমি বললাম আমি ছানা খাইতাম না, আমি বারো মজা খাইমা, তুমি বাকিগুলো খাইলাও। আর ঈদের দিন বেশি দাম আর এই একদম সামান্য পাঁচ টাকার জিনিস দশ টাকা বিক্রি করা হয়। তো এখন আমার বড় ছেলে আইসেন দেখো, তো তাই নাইতে সময় কিতা আনলাম এটাই দেখি। তো এটা কিতা, এটা তো আমি খাই না, তাই খাইবা। আর এই যে আরও কয়েকটা মশা দেখা যার ডুঙ্গা দি বান্ধা বান্ধা। তো আমার ছোটো ছেলেরা হলাম তুমি কুলো আমি ভিডিও করি কিতা আনছে দেখি চাই।
তো এই মশার দেখা যার পাকোড়া কয়টা, এগুলো বেশ টান নাই, খাইতে মজা হইব নি। ঈদের দিনের বানাইল তো তাড়াহুড়া করা বানাইলে। এখন হইল গিয়ে আলুর চপ কয়টা, পাঁচজনের পাঁচটা, আর এগুলো হয়তো বারো মজা হইব, দেখতেও দেখা যায়। এই যে দেখো এটাত বারো মজা। তো এটা মশা বড় বড়, কত টাকা দাম আল্লাহ জানেন, আমি আর জিজ্ঞেসি না। আর আলুর চপ এটার ভিতরে তো দেখে ডিম দেওয়া আছে, আমি ভাবছি এটা হয়তো আনা ডিমের, এখন দেখা যায় ডিম আছে। তো খুলিয়ে চাইয়া দেখি তো ডিম অর্ধেক খান অর্ধেক খান সবটা তারে পাঁচটা আনছন, পাঁচটাত অর্ধেক খান ডিম রাখা। তো আলু চপ এখন খাইতে মজা আছে আর বারো মজাও খাইতে খুব ভালো, কাঁচা চানা সিদ্ধ চানা সবটা দিয়া আর বানাইয়া দেবা আর। তো আমি বেশি ভালো পাই এই যে বারো মজা। তো আবার হয়েছে আমার মেজো ছেলের মিঠাই, আমার মেজো ছেলে আবার আইসন না, আবার পরে তাই না এক মশা আনবা। আর কিতা খাইতাই বাড়িত কত জিনিস বানানি হয়েছে, ওটা খাইতাই না বাজারি মিঠাই খাইতাম না ভাত খাইতাম। তো হঠাৎ রোজা ছাড়িয়া কোনো কিছু খাবা যান না বোঝা যায় আর কিচ্ছু মনে চান না খাইবার। তো যাই হোক, আজকের ভিডিওটা একদম ছোটো মোটো একটা ভিডিও, আজকের লাগে এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।